ফালতু চা নামটাই খুব ইন্টারেস্টিং। আমি যখন প্রথম শুনেছিলাম আমি তো অবাক যে ফালতু চা বলে আবার কি, এত টেস্ট চাটার, দোকানটার নাম দিয়েছে ফালতু চা। তো চলুন বেশি না বক বক করে আজকে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি এখানে মাটির হাঁড়ি নিয়েছি, একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দুধ নিয়েছি। আমি এখানে দু কাপ পরিমাণে চা বানাবো। আমি এই গাই দুধটাকে আগে থেকে জাল দিয়ে ফুটিয়ে কমিয়ে রেখে দিয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ়। এখানে চিনি নিয়েছি, চিনিটা ক্যারামেল করে নেব। এই চাটা একবার খেলে পারে জিভে লেগে থাকবে, আর যাকে খাওয়াবে সেই রেসিপিটা আপনার কাছে জানতে চাইবে। অনেকেই বলে যে মাটির হাঁড়ি গ্যাসের চুলায় বসালে ভেঙে যায়, কিন্তু না, প্রথমে লো ফ্লেমে দিয়ে মাটির হাঁড়িটা ব্যবহার করবেন, তাহলে দেখবে ফাটবে না, খুব ভালোভাবেই আপনি ব্যবহার করতে পারবেন। এবার আমি এই ক্যারামেলটাকে এই দুধটার সঙ্গে মিক্স করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন রঙটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি চা পাতা এক চা চামচ ব্যবহার করছি। অনেক তো চা খেয়েছেন, একবার এইভাবে বানাবেন, দেখবেন খুব টেস্টি হবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই the way, আমি সামসাজ, আপনারা দেখছেন সামসাজ কিচেন। সামসাজ কিচেন মানেই সহজ রেসিপি, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন কেমন ফেনা ফেনা হয়ে আছে। ফেনা ফেনা হওয়ার কারণটা হচ্ছে দুধটা প্রচুরই গাঢ়। এতে কিন্তু আমি গুঁড়ো মিল্ক ব্যবহার করি না, আপনারা চাইলে সেই মানে যে বাজারের দোকানে যে পাউডার মিল্ক পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। কতটা ফেনা ফেনা দেখতে পাচ্ছেন, চাটা কিন্তু একদম হয়ে গিয়েছে, কালারটাও পারফেক্ট এসে গিয়েছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে আমি খাবার জন্য নিয়ে নেব। আর চা মানেই আমার কাছে তো আবেগ বললেই চলে, কারণ আমার ভাত না হলেও হবে, একদিন চাটা কিন্তু দরকার। কতটা ঘনত্ব হয়েছে দেখতে পাচ্ছেন যে ছাঁকনি দিয়ে খুব সহজে কিন্তু পড়ে যাচ্ছে না, এতটাই ঘন হয়েছে চাটা। এর জন্যই এর নাম হয়েছে ফালতু চা। ফালতু চা নামটা খুব ইন্টারেস্টিং। আর আপনারা কোথায় শুনেছেন, কোন দোকানে শুনেছেন আমাকে কমেন্ট করে জানাবেন যদি শুনে থাকেন। আর আমি আগে থেকে জাল দিয়ে যেহেতু দুধটা রেখেছিলাম, একটু সর পড়েছিল, সেই সরটা ওপর থেকে একটু দিয়ে দিলাম। বিস্কুট, চানাচুর যেটার সঙ্গে আপনারা দিতে পারেন, আপনাদের বাড়ির গেস্ট আসলে সব থেকে খুশি হবে এই চাটা খেয়ে, আর বলবেই যে আপনি কোথা থেকে এই রেসিপিটা শিখেছেন।
রেসিপিটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।